আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি 15 তলা উচ্চতার সমান একটি স্থানে। এই স্থানটি পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র, যেটা 1320 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনের জন্য নির্মাণ করা হয়েছে। সেই বিদ্যুৎ কেন্দ্রের ছাদে দাঁড়িয়ে আছে। এখানে কোনো ছাদ নেই, নিচের দিকে তাকাতে ভয় লাগছে আমার। আমি এই যে পটুয়াখালীর যে সমন্বিত উন্নয়ন কার্যক্রম, সেই উন্নয়ন কার্যক্রম দেখা যায়। আমার সামনে যে দূরে যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে পায়রা সমুদ্র বন্দর, এবং এই পাশে যে দালান কোঠাগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে নৌবাহিনীর ঘাঁটি, এবং ওই দূরে নির্মাণাধীন জেটি পায়রা সমুদ্র বন্দরের। এবং এই এলাকাটা, এই বিস্তীর্ণ যে নদী, এই নদীর এলাকাটা হবে পায়রা সমুদ্র বন্দরের জন্য জাহাজের যে ঘেরার স্থান, এই এলাকা জুড়ে থাকবে জাহাজের অবস্থান। আর আমি এখন যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে 1320 মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্র, পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র। এখানে খুবই সুন্দর একটা স্থাপনা করা হয়েছে। আমি যখন এসিল্যান্ড ছিলাম এই এলাকায় গলাচিপায়, এখান থেকে একটু দূরে, তখনই এই স্থাপনাটার জন্য জমি অধিগ্রহণের কাজ শুরু হয়েছিল এবং তখন আমি এসেছিলাম এই এলাকায়। এক ফসলি জমি ছিল, দুই চারটা বাড়িঘর ছিল এবং খুবই প্রত্যন্ত একটি জায়গা এখানে। এখান থেকে পটুয়াখালী যাওয়াটাই ছিল বিশাল কঠিন ব্যাপার। এখন সেখানে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে। এরকম 40,000 কোটি টাকার একটা প্রজেক্ট এখানে ইমপ্লিমেন্ট হয়েছে, বাস্তবায়ন হয়েছে এবং তার যে ফল, তার যে প্রভাব এখানকার জনমানুষের জীবনে কিন্তু পড়েছে। আমি এখন যেখানে রয়েছি আসলে এটা কিন্তু বাংলাদেশের একটা প্রত্যন্ত জায়গা, বলতে গেলে বাংলাদেশের সর্বশেষ দক্ষিণের একটি অঞ্চল। এখান থেকেই সমুদ্র দেখা যাচ্ছে। এই যে সমুদ্র, এই সমুদ্রের সামনেই এই আমার হাতের যেদিকে দেখাচ্ছি সেদিকে হচ্ছে কুয়াকাটা, আর এই পাশটা হচ্ছে ওই সমুদ্র সীমানার যে শেষ সীমানা রাঙ্গাবালি, ওই রাঙ্গাবালি দেখা যাচ্ছে। তো এমন একটা জায়গায় এরকম একটা উন্নয়ন প্রকল্প আসলেই মানে আমাদের যে গর্ব, সে বুকে গর্ব এনে দেয় যে বাংলাদেশের বুকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এরকম একটা মিনি সিঙ্গাপুর তৈরি করা হয়েছে, যেখানে রাতের বেলায় একটা মনোরম দৃশ্য, নান্দনিক দৃশ্য এখানে দেখা যায়। এত সুন্দর একটা স্থাপনা। এবং এখানে স্টিলের যে অবকাঠামো, বিশাল বিশাল স্টিলের অবকাঠামো, মানে এটা ভাষা বর্ণনা করার মতো নয়।
সবচেয়ে বড় কথা, নিচের দিকে তাকাতে ভয় লাগে, কারণ এখানে কোনো ছাদ নেই, শুধু জালের মধ্যে দেয়া আছে। এবং নিচের দিকে তাকালে মনে হচ্ছে কি যে শূন্যে শূন্যে আমি শূন্যে হেঁটে হেঁটে যাচ্ছি নিচে। খুব কঠিন একটা জায়গা। সেই কঠিন একটা জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি। প্রথম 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 ভয় লাগছে, এখন আর এতটা ভয় নেই। এই যে এটা হচ্ছে তাদের প্রশাসনিক ভবন, এবং ওটা হচ্ছে গিয়ে ওই তাদের পাশে যেটি, যেখান থেকে বাইরের বিশ্ব থেকে তারা কয়লা নিয়ে আসে এখানে, এবং সেই কয়লা দিয়েই কিন্তু এই তাপ বিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রম বা বিদ্যুৎ উৎপাদন যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা সম্পন্ন হয়। এবং আমি আবার বলছি যে আমি সামনে একটু দূরে নদীর পাশে সেই এটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু পায়রা সমুদ্র বন্দর। আমার ওই পাশে, নদীর ওই পাশে যে স্থাপনাগুলো দেখা যাচ্ছে সেটা নৌবাহিনীর ভবন। হ্যাঁ হ্যাঁ, ওকে। এবং এই ঠিক এইদিকে পায়রা সমুদ্র বন্দরের ঘাঁটি। হ্যাঁ, ওকে ওকে। এই ছিল এখান থেকে, ধন্যবাদ।